আজকে হচ্ছে সিম্বা ঘুরতে যাবে, অনেকদিন ধরে বাসায় আছে, এই জন্য ওরা আজকে ঘোরাতে নিয়ে যাব, যাতে ওর একটু, ও তো বাইরে যাওয়ার জন্য পাগল, আর ও তো আবার দৌড় মারে বাইরে গেলে, এই জন্য দেখি এই বেলটা পরাই দি মানা। দাঁড়াও মানা, পড়বে না বেল, দেখছো বেল পড়বে না, না বেল পড়তে হবে। তুমি খুব দুষ্ট, তুমি শুধু বাইরে নিয়ে গেলে এদিক ওদিক দৌড় মারো। এই কে নিচে দেবো না?
হুম, হাতের নিচ থেকে।
না ময়না কামড়ায় না, দেখি দেখি পরাই দি। ও ময়না পরাই দি, পরাতে দিবা না? না হাত ধরে রেখেছে, পরাতে দিবা না।
দাও দাও, পড়ো পড়ো পড়ো, তা নাহলে তুমি আবার দৌড় মোড় দাও কিনা, দৌড় তুমি দৌড় দাও কিনা সেই ভয় লাগে।
পরাই দেন তো। তুমি তো দৌড় মারো শুধু। ওই মাঠে নিয়ে যাবো ঘুরতে, পার্কে। দেখো তো কি সুন্দর লাগে, পরি লাগতেছে।
হ্যাঁ, একটু একটু দেখায় দাও না, একটু দাও দেখায়
না পরি লাগে একদম পরি।
দাও।
থাক ময়না, তুমি বাইরে ঘুরতে যাবে না? বাইরে যাওয়ার জন্য যে পাগল।
এই ও বাবা, আসো
থাক আর গাছ দিয়ে না। এ বাইরে যাওয়ার জন্য যে তুমি পাগল হও, বাইরে যাওয়ার জন্য যে পাগল হও।
আসো আসো আসো, শিগগির
না বাবা টান দিন না আমার কাছে।
আসো।
বাইরে যাওয়ার জন্য তো তুমি পাগল হও। তাহলে এখন নিয়ে যাচ্ছি, আবার এখন বেল পড়বে না, বলছে বাইরে গিয়ে ওর মতন ছুটে বেড়াবে। না মানে ওরকম করা যাবে না। বাইরে গেলে বেল না পড়লে হারাই যাবো তোমার না? হারাই গেলে কোথায় পাবো তোমারে? এই যে পরীর ডানা।
ওরে বাবা রে, এই এ ডানা দিয়ে উড়ে যায় না কেন, উড়ে যায় না কেন?
চলো তোমার ব্যাগে নেবো না আজকে, এই বেলটাই থাকবে।
আবার সুরক্ষিতভাবে বাসায় ফিরে আইসো।
চলো। কয়টা কবুতর এখানে? দুইটা। কিভাবে দেখতেছে দেখ। ও বাবা, না না না, ওদের ধরা যাবে না। হ্যাঁ ওরা ভয় পাবে, থাক। দেখছো ওরা তোমারে দেখতেছে, দেখছো? সিম্বা সোনাটা। হ্যাঁ ওদের ধরবা? না না ধরা যাবে না, চলো আমরা যাই, চলো আসো। কই যাও? ঘুরতে যাচ্ছি, বলো ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ? গেলাম। হ্যাঁ বৃষ্টি পড়ে তো রে, ছাতা নিতে হইতো।
কোথায় যাচ্ছ তুমি? ছাতা
নিবি? আম্মা আম্মা ছাতা দেন তো, বৃষ্টি পড়ে তো।
ময়না,
আমরা এখন ছাতা নেবো, বৃষ্টি পড়তেছে। ছাতা দেন, বৃষ্টি পড়তেছে তো।
সিম্বা সোনা, তুমি বাইরে ঘুরতে আইছো ময়না?
আচ্ছা বাইরে দেখতেছে,
দেখো হাত কিভাবে ধরে রাখছে।
বাইরে দেখতেছে, বাইরে বৃষ্টি পড়তেছে হালকা হালকা।